Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক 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 ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কি কারণ, কালকে রাত্রে তোমাদের দাদাভাই ব্লান্টে গেছে, সে আস্তে আস্তে আড়াইটা ওর অপেক্ষা বসে থাকতে থাকতে আড়াইটার মতন হয়ে গেছে, আড়াইটা তিনটা, ঘুমোতে ঘুমোতে অনেকটাই লেট হয়ে গেছে, আর উঠতে অনেকটা লেট। আজকে তার মধ্যে বাবানের পড়াও ছিল না, টেনশনও ছিল না, সেই কারণে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তো সেই কারণে আর ব্লগটা স্টার্ট করা হয়নি। ভাগ্যিস কালকে রাত্রে সবজি টবজি বানিয়ে রেখেছিলাম বেশি করে। তো কালকে মাছের ঝোল চচ্চড়ি তো বানিয়ে রেখেছিলাম, মাছ চচ্চড়ি। তো সকালে উঠে পটাপট একটু ভাত করে বাবানকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে বেরিয়ে গেছি। তো সকালে তো রান্নাও হয়নি, কারণ ইচ্ছে করেই রান্না হয়নি, কারণ তো রান্না করেই রেখেছিলাম আজকের মনে করেই, যেহেতু উঠতে লেট হয়ে যায় সেই কারণে। তো এখন এলাম দুপুরে, সকালে মাছের ঝোল দিয়ে খেয়ে গেছে বাবান, এখন এসে তো আর খেতে চাইবে না। তো ভাবলাম একটুর জন্য আলু ভাজা করে নিই, তো আলু ভাজা বসিয়েছি। আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, একটু আলু ভাজা করে নেই, তাহলে আর টেনশন নেই। আলু ভাজা হলে আর যদি ডিম খেতে চায় ডিম করে দেবো মামলেট, তো তাহলে আর কোনো ঝামেলা করবে না, নয়তো বলবে আমি আর খাবো না মাছ দিয়ে। মাছ তো আগে খেতে চায় না, তার মধ্যে নিজের মন মতন খাওয়া না হলে না ভাতও খেতে চায় না। আজকে স্কুল যাওয়ার সময় একদম তিন বেলা ভাত খেয়ে গেছে, আসবে চারটে সোয়া চারটের সময়। তো সেই কারণে ভাবলাম একটু আলুটা ভেজে নিই, আর যদি ডিম খায় তাহলে ডিম করে দেবো আসার পর। তো চলো আলুটা ভেজে নিই। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, হয়ে গেল দুটো চল্লিশ। তো আর আমার কাছে কুড়ি মিনিট টাইম আছে, আলুটা ভেজে আমি একটু খেয়ে বেরিয়ে যাই, কারণ কখন আসবে ঠিক নেই, কাজ করছে। তো আর বৃষ্টি তো সারাদিন হয়েই যাচ্ছে, তো ভালো লাঞ্চে এলাম, তোমাদের সাথে একটু কথা বলে নেই। সারাদিন কথা বলা না হলে না খুব খারাপ লাগে। চলো, আর আজকে কী হয়েছে বলো, সকাল কারেন্টও নেই, জলও নেই, এদিকে জলেরও সমস্যা। ভাতটা অনেক কষ্ট করে বসিয়েছি, জলই ছিল না আজকে, এই হলো সমস্যা। কারেন্ট না থাকলে না জলেরও সমস্যা হয়েছে। বাবান বলছে স্নান করতে পারছি না, স্কুলে যাবো। আমি যা বালতি বসিয়ে রেখে এসেছি, এক বালতি জল হলে স্নান করে আয়। তারপরে স্নান করে তারপরে স্কুলে পাঠালাম, স্নান না করে স্কুলেও যেতে চায় না। তো এই হলো কথা। তো চলো আলুটা ভাজ ভেজে নেই, একটু খেয়ে নেই, সময় শেষের দিকে, বাসন তো মাজা হয়ে গেছে, এখন একটু খেলে বেরিয়ে যাই। তো রাখি, পরে কথা হচ্ছে। তো চলো যাওয়া যাক, এলাম, খেলাম, রান্না করলাম, বেরিয়ে যাই, ডিউটিটা শেষ করে আসি। আকাশটা দেখছো মানে কালো করে আসছে। ঠিক আছে, রাখছি, পরে কথা হবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো চা নিয়ে চলে এসেছি, চা নিয়ে চায়ে চায়ে সবাই অপেক্ষা করছে চা খাওয়ার জন্য। এক কাপ উঠে গেছে, আরেকজন হাত বাড়াচ্ছে, নে ওঠ। তো চা রুটি নিয়ে নিলাম। ঠিক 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 করছে দেখো, অফিসে বসে থাকতে অর্ডার হয়ে গেল, ঘরে গিয়ে আগে চাটা করবে। তো চাটা করবে, অর্ডার যখন করেছে মানতে তো হবে বলো।
আসে তো ঘরে এসে বাসনগুলো মেজে গ্যাসটা মুছে চাটা করে নিলাম। তো চলো আগে চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো বন্ধুরা, তো চা খাওয়া হয়ে গেল। চা খেয়ে কাঁঠাল ভেঙে নিলাম। কাঁঠালটা চলো দেখো, কাঁঠালটা ভেঙে নিয়েছি, রোয়াগুলো খুব সুন্দর। কাঁঠালটা ভেঙে নিলাম, এখন এই কাঁঠালটাকে আমি রস করব। চলো রসটা করে নেই। দেখতে পাচ্ছ খুব সুন্দর ছোট ছোট রোয়াগুলো, এগুলোকে এখন আমি রস করে নেই। চলো কাঁঠালের রসটা করে নিলাম। তো চলো এটাকে দেখো আমি বড়া করব, কারণ এবার আমার বাবানকে কাঁঠালের বড়া খাওয়ানো হয়নি। তো ঘরে যখন একটা কাঁঠাল আছে তো বৎসরে একটা বারই খাওয়াই খাওয়াই প্রত্যেকবার আমি বাবানকে বানিয়ে, এবার এখনও হয়নি। তো আজকে আমি এই রসটা দিয়ে এখন বড়া করবো। এটার মধ্যে একটু আটা মিশিয়ে নেবে। চলো তো কাঁঠালের রস একটু চিনি দিয়ে দিয়েছি আর একটু আটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন চলো এটাকে তেলে দিয়ে দেব। কড়াই তেলও দিয়ে দিয়েছি। তো চলো বানিয়ে ফেলি কাঁঠালের বড়া। তো চলো এরকম করে দিয়ে দিই সবগুলো। এগুলো উল্টে দিতে হবে, তেলটা পুরো গরম হয়ে গেছে। তো বড়াগুলো দেখো হয়ে গেছে, কিছুটা এখানে নামিয়ে নিয়েছি আর কিছুটা এখানে দিয়ে দিলাম। এগুলো প্রায় হয়ে গেছে। কেমন হলো কাঁঠালের বড়াগুলো, কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এবছর আজকে প্রথম করলাম কাঁঠালের বড়া, কারণ আজকে না খাওয়ালে আর হবে না হয়তো, কাঁঠালও নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বেশি গরম নেই, ভাবলাম যে বানিয়েই ফেলি। গেলোবার তো মা বানিয়ে পাঠিয়েছিল। তো চলো আর একটু ভেজে নামিয়ে নিই। তো বড়াগুলো ভেজে নিলাম, কেমন হয়েছে? বড়াগুলো হয়ে গেল। আর রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না বসিয়েছি? একটু ডাল বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বলে একটু কচু দাও, তার মধ্যে কচু দিয়ে দিয়েছি। তো চলো ডালটা হতে থাক। ডালটা হয়ে গেল। আর এই একটু পটল ভেজে নেব। পটলটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, কড়াই তেলও দেওয়া হচ্ছে। চলো এবার পটলটা ছেড়ে দেই।
চলো পটলগুলো ভেজে নেই। ডালটা টকবক টকবক করছে। ডালটা নামিয়ে নিয়েছি, পটল ভাজাটাও হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে দিই। আর এখানে দেখো আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, তো চলো এবার গুড নাইট বলি, অনেকটা রাত হয়ে গেছে গো, এবার ঘুমোতে হবে, নয়তো বকা খেতে হবে। বাবান ঘুমিয়ে পড়েছে। তো চলো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। টাটা, সবাই পাশে থেকো।